ঘরে বাইরে একাধিক ইস্যুতে বিপর্যস্ত বাংলাদেশ। এই আবহে পদ্মা পারে উত্তরোত্তর বাড়ছে ভারত বিদ্বেষ। সেই সঙ্গে পড়শি দেশের নেতাদের মুখে বারংবার শোনা যাচ্ছে যুদ্ধের জিগির। এই আবহে ভারতকে নজরে রেখে গোপনে নিজেদের অস্ত্র ভাণ্ডারকে মজবুত করার লক্ষ্যে কাজ শুরু করে দিয়েছে ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। জানা গিয়েছে, দু হাজার পঁচিশ সালের মধ্যে ফাইটার জেট সহ বিপুল পরিমাণে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র বাংলাদেশের হাতে আসতে চলেছে। সূত্রের খবর, আগামী বছরের মধ্যেই তুরস্ক থেকে দুই রেজিমেন্ট প্যান্টার হাউইটজার নিচ্ছে বাংলাদেশ। পাশাপাশি ইতালি থেকে অ্যান্টি সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টার নিচ্ছে তারা। এছাড়া চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান নেওয়ার পরিকল্পনা করছে বাংলাদেশ। আর ভারতের দিকে তাকিয়ে এই সমরাস্ত্র সংগ্রহ করার কাজ শুরু করেছে পদ্মাপাড়ের সরকার।
তারা প্যান্থার হাউজার নিচ্ছে এবং সেটা আর্টিলারি সিস্টেম, মূলত দুই রেজিমেন্ট আসছে, তারা তুরস্ক থেকে এটা নেবে। একই সঙ্গে তারা অ্যান্টি সাবমেরিন অ্যাটাক হেলিকপ্টার নিচ্ছে, এটা তারা ইতালি থেকে নিচ্ছে। এবং তারই সঙ্গে তারা জেএফ সেভেন্টিন, এটা পাকিস্তান এবং চীনের যৌথভাবে তৈরি একটি ফাইটার জেট, চল্লিশটা নেবে। প্রথম পর্যায়ে কিছু পাচ্ছে এবং পরবর্তী পর্যায়ে, এবং তারই সঙ্গে তারা নির্দিষ্টভাবে যে তথ্য পাচ্ছি আমরা যে টি ওয়ান নাইন যে নির্দিষ্টভাবে টাইগার হেলিকপ্টার, এটাকে অ্যাটাক হেলিকপ্টার বলা হয়, এগুলো তারা নিচ্ছে এবং এই নিচ্ছে তাদের সমস্ত অভিমুখটা ভারতের দিকেই করে রাখবে বলে আমরা জানতে পারছি।
অন্যদিকে আগামী বছরের শুরুতেই বাংলাদেশ ও পাকিস্তানের নৌবাহিনী বঙ্গোপসাগরের যৌথ মহড়া করতে চলেছে বলে জানা গিয়েছে। বাংলাদেশের এই প্রস্তুতির আবহে ভারতে বড়সড় জঙ্গি হানার আশঙ্কা তৈরি হচ্ছে। তবে হাত গুটিয়ে বসে নেই ভারতও। এই পরিস্থিতিতে এই যাবৎকালের মধ্যে সবথেকে বড় মিসাইল পরীক্ষা করতে চলেছে ভারত। সূত্রের খবর, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে বঙ্গোপসাগর বা ভারত মহাসাগরে দূরপাল্লার অগ্নি ফাইভ ও অগ্নি সিক্স ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষা করা হতে পারে, যার জেরে বঙ্গোপসাগরে ইতিমধ্যেই সতর্কতা জারি করা হচ্ছে।
এ যাবৎকালের সবথেকে বড় এবং সারা বিশ্বকে চমকে দিয়ে সবথেকে বড় পরীক্ষাটা করতে চলেছে এ যাবৎকালের, তা হলো অগ্নি ফাইভ এবং অগ্নি সিক্স। এই দুটি যে আইসিবিএম অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের তারা পরীক্ষা করবে।
এই দুটি মিসাইল ভারতের জন্য গেম চেঞ্জার হতে পারে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। জানা গিয়েছে, দেশীয় প্রযুক্তিতে তৈরি দূরপাল্লার অগ্নি সিক্স মিসাইল বারো হাজার কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম।
এমআইআরভি এমআইআরভি সিস্টেম, এই সিস্টেমটাকে বলা হয় multi multiple independently Targetable reentry vehicle, multiple independently targetable reentry vehicle, M I R V সংক্ষেপে। এর অর্থ হলো যে যখন আমরা এই অগ্নি সিক্সের পরীক্ষা চালাবো জানুয়ারি মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে, তখন ওড়িশার এপিজে আব্দুল কালাম আইল্যান্ড থেকে এই ক্ষেপণাস্ত্র যখন মানে উত্থিত হবে বা নিক্ষেপ করব আমরা, প্রথম কথা অগ্নি সিক্সের রেঞ্জ হলো বারো হাজার কিলোমিটার উইথ উইথ পেলোড, অর্থাৎ তার মধ্যে যখন বিস্ফোরক ভরে দেওয়া হবে, ওজন দিয়ে দেওয়া হবে, তার বারো হাজার কিলোমিটার অবধি রেঞ্জ, এবং তারপর উইদাউট পেলোড হবে চোদ্দো হাজার কিলোমিটার।
জানা গিয়েছে, অগ্নি সিক্স মিসাইলের মাধ্যমে প্রশান্ত মহাসাগরের শেষ প্রান্ত পর্যন্ত দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানা সক্ষম হবে। পাশাপাশি এই ক্ষেপণাস্ত্র পরমাণু অস্ত্র বহনে সক্ষম।
এমআইআরভি শক্তি সম্পন্ন এই ব্যালিস্টিক মিসাইল, এটা যখন আমাদের এপিজে আব্দুল কালাম থেকে আমরা নিক্ষেপ করব, সেটা গিয়ে নির্দিষ্টভাবে ইন্দোনেশিয়া ছাড়িয়ে অস্ট্রেলিয়ার কাছাকাছি ক্রিসমাস আইল্যান্ডের পাশে নির্দিষ্ট টার্গেটে আঘাত হানবে। অর্থাৎ পরিষ্কার করে বললে ভারতের তৈরি এই অগ্নি সিক্স, যেটা এপিজে আব্দুল কালামের স্বপ্ন ছিল, সেই অগ্নি সিক্স ভারত মহাসাগরকে কভার করবে, প্রশান্ত মহাসাগরের শেষ প্রান্ত অব্দি যেতে পারবে, অর্থাৎ ভারতের হাতে। এবং এটা নিউক্লিয়ার ওয়ারহেড ক্যারি করতে পারে অগ্নি সিক্স, অগ্নি ফাইভ একই। সিস্টেমটা হলো এটা ভারতবর্ষের নিজস্ব প্রযুক্তি, ডিআরডিওর বহুদিনের স্বপ্ন এবং আজকে সাকার হতে চলেছে। এই সিস্টেমটা হলো যখন আমরা এই নির্দিষ্ট রকেটটিকে আকাশের দিকে ছুটব, এটা একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পর আমরা দেখেছি পুরাণে পঞ্চনাগের কথা বলা হয়, অর্থাৎ তার পাঁচটা মুখ, সেরমভাবেই এই একটি অগ্নি সিক্সের থেকে এমআই এমআইআরভি সিস্টেমের মাধ্যমে অন্তত পাঁচটি মিসাইল জন্ম নেবে।
এই পরিস্থিতিতে অগ্নি সিক্স শত্রুপক্ষের জন্য হাই রিস্ক হতে চলেছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। অন্যদিকে চট্টগ্রামে টি নাইনটিন টাইগার হেলিকপ্টার মোতায়েন করছে বাংলাদেশ সেনা বলে সূত্রের খবর। পাশাপাশি সেন্ট মার্টিন দ্বীপকে ঘেরার জন্য হেলিকপ্টার ক্যারিয়ার নেওয়ার চেষ্টা করছে পড়শি দেশের সেনা। উদ্ভূত পরিস্থিতিতে সেন্ট মার্টিন দ্বীপ ভারতের লক্ষ্য হওয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
তো ওটা একটা স্ট্র্যাটেজিক লোকেশন। আমেরিকা এমনি এমনি ওটার দিকে লক্ষ্য রাখেনি। ওদের উদ্দেশ্য ছিল পুরো চায়নাটাকে কন্ট্রোল করা, তো এয়ারবেস করা ওখানে। তো সেন্ট মার্টিনস আইল্যান্ডটা আমি আবার বলছি, কলকাতা এফআইআর এর সাব সাব এফআইআর এর মধ্যে পড়ে। তো সেটা আমাদের ওইটা নিয়ে বাংলাদেশ অলরেডি কথা বলতে শুরু করেছে যে কি তাদের এয়ার স্পেসটা তারা ফেরত চায়। তো আমার মনে হয় ভারতের এক্ষেত্রে কম্প্রোমাইজ করা উচিত নয় এবং ওই সেন্ট মার্টিনস আইল্যান্ডটা আমাদের লক্ষ্য হওয়া উচিত।
এখানেই প্রশ্ন উঠছে যে পড়শি দেশের এই সামরিক তৎপরতার মধ্যে অগ্নি সিক্স কি শত্রুপক্ষের কাছে হাই রিস্ক হতে চলেছে? এই অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল কি ভারতের জন্য গেম চেঞ্জার হতে পারে? প্রশ্ন ওয়াকিবহাল মহলের। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.